মেসি নাকি রোনাল্ডো, কাকে বেশি পছন্দ করেন ঋষভ পান্থ? খোলামেলা মেজাজে সে উত্তর দিলেন লখনউ অধিনায়ক। শুরুটা এবারে ভালো না হলেও পরের দিকে বেশ ভালো ফর্মেই দেখা যাচ্ছে লখনউ সুপার জায়ান্টসকে। গত আইপিএলে এই দলের অধিনায়ক ছিলেন কেএল রাহুল। তবে মালিক সঞ্জীব গোয়েঙ্কার খারাপ ব্যবহারের কারণে আইপিএলের এই সিজনে এই দল থেকে তিনি সরে দাঁড়িয়েছেন, আর সেই জায়গায় ক্যাপ্টেন করা হয়েছে ঋষভ পান্তকে। যদিও প্রথম দিকে তাকে ডেকেও একবার মাঠে দাঁড়িয়ে খারাপ ব্যবহার করতে দেখা গিয়েছিল গোয়েঙ্কাকে, তবে সেসব বাদ দিয়ে পরবর্তীতে বেশ ভালোই খেলতে দেখা যাচ্ছে লখনৌকে। এমনকি মঙ্গলবার ইডেনে কলকাতাকে হারানোর পর স্কোর বোর্ডে তাদের বেশ ভালো ফলই দেখা গিয়েছে। এই ইডেনে ম্যাচের আগে মঙ্গলবার যুবভারতীতে ছিল মোহনবাগানের ম্যাচ। আর মোহনবাগান এবং লখনৌয়ের মালিক যেহেতু একজনই, সঞ্জীব গোয়েঙ্কা, তাই সোমবার মোহনবাগানের ম্যাচ দেখতে গিয়েছিলেন ঋষভ পান্থ। আর সেখানে গিয়ে অন্য মেজাজে ধরা দিলেন এই ক্রিকেটার। শহরের এক অনুষ্ঠানে সাংবাদিকরা এই খেলোয়াড়কে কাছে পেয়ে এক কঠিন প্রশ্ন করেন, যার উত্তর খুব সহজভাবেই দিলেন ঋষভ পান্থ। পান্থকে প্রশ্ন করা হয়, মেসি নাকি রোনাল্ডো, তার প্রিয় ফুটবলারকে? কোনো রাগঢাক না করে পান্থ শটান জানান তিনি মেসি লাভার। আবার সেই সঙ্গে এও বলেন, তার মনে হয় রোনাল্ডোর থেকে অনেক কিছু তার শেখার আছে। Bureau report, Bharat Samachar.